আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মুসা বলিল, রব, আমার সিনা খুলিয়া দাও, কর্ম করো সহজ, করো দূর জিহ্বার জড়তা, যাতে ওরা আমার কথা বোঝে। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বল। গীবত ছেড়ে দাও, অন্যের দোষ খোঁজা ছেড়ে দাও, অন্যের আলোচনা ছেড়ে দাও, তখন ছোট্ট আমলও তোমার অনেক কাজে আসবে। মাওলানা তারেক জামিল সাহাব এই কথাগুলা তিনি লিখেছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে যেন হায়াতে তৈয়বা নসিহত করে। সকলেই এই কথাগুলা যদি আমরা মূল্যায়ন করি এবং এই কথাগুলা অবশ্যই আমাদের জীবনে বাস্তবায়ন করি, এতে আমাদের অনেক উপকার হবে ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।